আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রয়োজনে হারব, তবুও একাই নির্বাচন করব বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ৫০০ না, আমি ১০ ভোটও পাই, তবুও এই ১০ জন ভোটারকে সঙ্গে নিয়ে দেবিদ্বারের জন্য কাজ করে যাব, তবুও জোট নয়, একাই নির্বাচন করব, প্রয়োজনে হারব, তারপরও আপনাদের পাশে থাকব। এরপর জানাবো মুক্তিযুদ্ধ, মুজিব, হাসিনা এবং বাংলাদেশ 2.0 নিয়ে গালিবের পাঁচ কথা। মুক্তিযুদ্ধকে কারো লকারের ৮৩২ ভরি স্বর্ণ বানানোর মেশিনে পরিণত করার রাজনীতি করতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। এদিকে সিলেটে জামাতের নেতৃত্বাধীন ৮ দলের সমাবেশ চলছে। সিলেটে ইসলামী এবং সমমনা ৮ দলের বিভাগীয় সমাবেশ শুরু হয়েছে। আজ দুপুর ১২টায় নগরীর সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আনুষ্ঠানিকভাবে এই সমাবেশ শুরু হয়েছে। সমাবেশ শুরুর আগে সকাল থেকে সিলেট বিভাগের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে দলে দলে নেতাকর্মীরা মিছিল নিয়ে মাঠে এসে জড়ো হয়েছেন। সমাবেশ শুরুর পরও মিছিল আসছে। সকাল থেকে মাঠ ও আশপাশের এলাকা ছিল ব্যাপক জনসমাগম। স্লোগান আর ব্যানার ফেস্টুনে মুখরিত চারপাশ। এবারে জানাবো, স্বৈরাচারী হাসিনা কখনো বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ বলেছেন, শেখ হাসিনা বাকশালের মাধ্যমে দেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। গণ অভ্যুত্থানে জনগণ তাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। তিনি বাংলাদেশের অস্তিত্ব এবং স্বাধীনতায় কখনোই বিশ্বাস করেননি। পার্শ্ববর্তী একটি দেশের সেবাদাস হিসেবে ক্ষমতায় ধরে রেখে সেই দেশের সম্পদ পাচারের সহযোগিতা করেছেন। শেষ পর্যন্ত তার নির্ধারিত ঠিকানা হয়েছে দিল্লি। এবং সর্বশেষ জানাবো, কেবল ভর্তুকি দিয়েই চিনিকল চালানো সম্ভব নয় বললেন আদিলুর রহমান। শিল্প, গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, দেশের চিনিকলে জমে থাকা চিনি শেষ না হওয়া পর্যন্ত বিদেশ থেকে চিনি আমদানি আপাতত বন্ধ রাখা হয়েছে। টিসিবির মাধ্যমে দেশের কলগুলোতে উৎপাদিত চিনি ইতিমধ্যে বিক্রি শুরু হয়েছে এবং চলমান রয়েছে। আজ সকাল ১১টার দিকে নাটোরের উত্তরা গণভবন 12টার দিকে নাটোর চিনিকল পরিদর্শন শেষে সব কথা বলেন উপদেষ্টা। উপদেষ্টা আরও জানিয়েছেন, দেশে যদি এই অবস্থায় থাকে তাহলে বিদেশ থেকে আর আমাদের চিনি আনতে হবে না। আমাদের যে চিনি রয়েছে সেগুলো দিয়ে আমরা দেশের চাহিদা মিটিয়ে তারপর সবকিছু কিন্তু আবার বিদেশেও রপ্তানি করতে পারবো। বিদেশি বিনিয়োগের বড় প্রয়োজন, কারণ নিজেদের দেশ থেকে এই ধরনের ভর্তুকি দিয়ে দিয়ে এই ফ্যাক্টরিগুলোকে আসলে বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। এ বিষয়টি নিয়ে আমাদের সবাইকে আরও বেশি দায়িত্বশীল কাজ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রয়োজনে হারব তবুও একাই নির্বাচন করব বলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা মিথ্যা বলে মানুষের কাছ থেকে ভোট নিতে পারব না, আমরা মিথ্যা বলে কখনো রাজনীতি করতে পারব না। আমরা এদেশে জন্মেছি, এদেশেই মৃত্যুবরণ করব, এদেশের মানুষকে নিয়ে আমরা বাঁচতে চাই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা মনে করি আমাদেরকে বাংলাদেশে থাকতে হবে, বাংলাদেশটাকেই আমাদের সাজাতে হবে। আমরা কখনোই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারবো না। তাই দেশের প্রতিটি মানুষকে সঙ্গে নিয়ে আমরা বাঁচতে চাই। যদি 10টি ভোটও পাই তারপরে আমি বাংলাদেশে নির্বাচন করব। আপনাদের পাশে থাকার জন্য আমি আমার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব বলে বলেন হাসনাত আবদুল্লাহ। এছাড়াও হাসনাত আবদুল্লাহ সবাইকে উদ্দেশ্য করে বলেছেন, আপনারা সবাই আমার পাশে থাকবেন বলে আমি এই প্রত্যাশা রাখি। আমি মনে করি আপনারা বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলবেন, সেজন্য আপনারা একসঙ্গে মিলেমিশে কাজ করবেন। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা একসঙ্গে সবাই মিলেমিশে কাজ করতে চাই বলে জানান হাসনাত আবদুল্লাহ। এ সময় হাসনাত আবদুল্লাহ দেশবাসীর কাছে আগামীতে তিনি যেন নির্বাচনে জয়লাভ করতে পারেন সেজন্য দোয়া চেয়েছেন। দেশবাসী সবাই হাসনাত আবদুল্লাহ হচ্ছে দেশের সম্পদ। হাসনাত আবদুল্লাহর জন্য এদেশের প্রতিটি মানুষ কাজ করবে, যোগাযোগ রাখবে। দেশের প্রতিটি জায়গায় বাংলাদেশের মানুষজন কাজ করবে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য শিক্ষার্থীদেরকে এবার ক্ষমতায় আনা অনেক বেশি প্রয়োজন, কারণ ৫৩ বছর ধরে আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে দেখেছি, তারা আসলে বলেছে অনেক, কিন্তু কাজের বেলায় তারা আসলে কিছুই করেনি। এ সমস্ত রাজনৈতিক দলের উপর থেকে এদেশের মানুষ এখন আর ভরসা করতে পারছে না এসব রাজনৈতিক দলগুলোকে, তাই এখন মানুষ আর দেখতে পারে না।
মুক্তিযুদ্ধ, মুজিব, হাসিনা এবং বাংলাদেশ 2.0 নিয়ে গালিবের পাঁচ কথা। মুক্তিযুদ্ধকে কালো লকারে ৮৩২ ভরি স্বর্ণ বানানোর মেশিনে পরিণত করা রাজনীতি করতে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। আজ ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে বাংলাদেশের মুক্তিযুদ্ধ রাজনৈতিক ইতিহাস ও বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলতে গিয়ে সব মন্তব্য করেছেন তিনি। এদিন দুপুরে প্রকাশিত ওই পোস্টে তিনি পাঁচটি বিষয়ে বিস্তারিত মতামত তুলে ধরেন। ফেসবুক পোস্টে ডক্টর গালিব বলেন, এক, মুক্তিযুদ্ধ যেহেতু আমাদের সবার আবেগের জায়গা, এটাকে সামনে রেখে শেখ মুজিব, হাসিনার আওয়ামী লীগকে রিলেভেন্ট রাখার একটা রাজনীতি করা হয় সবসময়। গত ১৫ বছরে যে ফ্যাসিবাদ, এটার সব জায়গায় মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে ছিটিয়েছিল। সেজন্য অগস্টে বিপ্লবে ছাত্র জনতা শেখ মুজিবের ভাস্কর্য ভাঙচুর করেছে। পরে ধানমন্ডি ৩২, আপনি জয় বাংলা বলে আমাকে গুলি মারবেন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে রাতের বেলা আমাকে ধরে নিয়ে যাবেন, তারপর আর আমি প্রবল শ্রদ্ধার সঙ্গে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবো, এটা হতে পারে না। এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশে হোক, সে বিষয়টি দেশের মানুষ আর চায় না। দেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি সচেতন, তারা দেশটাকে সুন্দরভাবে সাজাতে চায়, দেশটাকে আরও ভালো অবস্থানে নিয়ে যেতে চায়। সিলেটে জামাতের নেতৃত্বাধীন ৮ দলের সমাবেশ চলছে। সিলেটে ইসলামী ও সমমনা ৮ দলের বিভাগীয় মহাসমাবেশ শুরু হয়েছে আজ দুপুর ১২টায় নগরীর সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আনুষ্ঠানিকভাবে এই সমাবেশ শুরু হয়েছে। সমাবেশ শুরুর আগে সকাল থেকে সিলেট বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে দলে দলে নেতাকর্মীরা মিছিল নিয়ে মাঠে এসে জড়ো হন। সমাবেশ শুরু হলেও মিছিল আসছে সকাল থেকে মাঠে আশপাশ এলাকায় ছিল ব্যাপক জনসমাগম, স্লোগান আর ব্যানার ফেস্টুনে মুখরিত পরিবেশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশের উপর গণভোট, নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ ৫ দফা দাবিতে এই মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সমাবেশ সফলে গত কয়েকদিন ধরে পুরো সিলেট বিভাগ জুড়ে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়। শনিবার সকালে মাঠে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, যা সমাবেশ শুরু হওয়ার আগে পর্যন্ত চলতে থাকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর শাখার নায়েবে আমির ডক্টর নুরুল ইসলাম বাবুলের সঞ্চালনায় সমাবেশে স্বাগত বক্তব্য রাখেন সিলেট মহানগর জামাত ইসলামের আমির ফখরুল। তিনি বলেন, দেশের জনগণ ভোটাধিকার নিশ্চিত, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী বদ্ধপরিকর। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আমরা দেশটাকে আবার ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কাজ করছি। আমরা মনে করি দেশটা আমাদের, সুতরাং সবাইকে দেশের দায়িত্ব নিতে হবে। দেশের প্রতিটি আনাচে কানাচে থেকে দুর্নীতিকে মুক্ত করতে হলে বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া কোনো বিকল্প আর শক্তি বাংলাদেশে নেই। তাই বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা মনে করে এবারের নির্বাচনে তারাই এদেশের সাধারণ মানুষের কাছে তারা অনেকটাই গ্রহণযোগ্য হবে, কারণ দীর্ঘ স্বৈরাচার সরকার পতনে বাংলাদেশ জামাত ইসলামেরও ব্যাপক ভূমিকা রয়েছে। সেই জায়গাটি থেকে এ পর্যন্ত চাঁদাবাজি, রাহাজানি সহ দেশের প্রতিটি জায়গায় যে অবস্থান সৃষ্টি হয়েছে, এতে করে বিএনপি আগামীতে হয়তো নির্বাচনে ক্ষমতায় নাও আসতে পারে, এমনটাই ধারণা করছেন বিশ্লেষকরা। স্বৈরাচারী হাসিনা কখনো বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশটাকে সবসময় ধ্বংসের দিকে নিয়ে গেছে। এই স্বৈরাচারী জালেম সরকার তিনি বাংলাদেশটাকে যেভাবে চালিয়েছেন, এই বাংলাদেশটা মূলত এভাবে আর চলতে দেওয়া যায় না, কারণ দেশটা আমাদের। সুতরাং এই ব্যাপারটি নিয়ে আমাদের সবাইকেই ভাবতে হবে, দেশটা আমাদের, সুতরাং এদেশটা নিয়ে আমাদেরকে আরও বেশি যত্নশীল হতে হবে। স্বৈরাচারী সরকার দীর্ঘদিন ধরে আমাকে ভারতের শিলংয়ে আটকে রেখেছিল, তারপরও ৫ অগস্টের পর তারা আমাকে ছেড়ে দেয়, আমি মুক্ত হতে পারি। ৫ অগস্ট হয়েছে বলে দেশে ফেরত এসে স্বাধীনভাবে এখন কথা বলতে পারি, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই বলে জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বলেন, আমাদের দেশের প্রতিটি মানুষকে তারা এতদিন ধরে শোষণ করে এসেছে, তাদের বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে। তারা যেন এদেশে আর কখনো অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য দেশে ফেরত আসতে না পারে, তাই এদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ যে প্রচেষ্টা ছিল সেই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো দেখছেন।